কাসবের আইনজীবী কি বলেছিল? যিনি অ্যাপিয়ার করবেন তার হয়ে তিনি বলবেনই তো যে নির্দোষ। পৃথিবীর কোনো দোষী ব্যক্তির হয়ে যিনি প্লিড করেন বা যিনি অ্যাপিয়ার করেন, তিনি কখনো বলেন যে আমি আমার মক্কেল অত্যন্ত দোষী ব্যক্তি, জজ সাহেব তুমি সমস্ত যা ইচ্ছা শাস্তি দাও, এটা কখনো বলে? যখন আমি সেই দোষ করছি এটা সেই মক্কেল বলছে না, মক্কেল তো গিলটি প্লিড করছে না। মক্কেল ভালো করে বুঝুন, মক্কেল প্রতিটি দোষী ব্যক্তি বলে আমি নির্দোষ, প্রতিটি চোরই বলে আমি চুরি করিনি। পার্থ চ্যাটার্জি তার ব্যত্যয় ঘটবে? পার্থ চ্যাটার্জি বলবে যে আমি নির্দোষ। তুই পার্থ চ্যাটার্জির মতো ভালো মানুষ কেউ ছিল না, চলুন আমরা সবাই মিলে পার্থ চ্যাটার্জির নামে গুণগান করি। যেমনভাবে আগে মমতার নামে গুণগান করতো কেউ কেউ, ছবি টাঙিয়ে তলায় সততার প্রতীক, এবার পার্থ চ্যাটার্জির ছবি টাঙানো হবে, হ্যাঁ, সততার প্রতীক, পার্থ চ্যাটার্জির ছবি নিচে দেখা থাকবে সততার প্রতীক, বেকারদের আইকন।